আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, দুটি ডিভাইস, এই ডিভাইসগুলো হচ্ছে যে কারেন্ট বা AC meter, mini meter, এগুলো দিয়ে এসি ক্যালকুলেট করা হয়। তারপরে দেখুন যে এখানে 0 থেকে 0 ভোল্টেজ, তারপরে 100 ভোল্টেজ, 220, 300 ভোল্টেজ। তো এগুলো ক্যালকুলেট করার জন্য এই মিটারগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই মিটারগুলো হয়তো মার্কেটে আপনার হয়তো 25-30 টাকা নেবে এরকম দাম। তো এটাতে কোনো পজিটিভ ইয়া ফেজ নিউট্রাল নাই, ঠিক আছে। সরাসরি আপনার দুটি তার কারেন্টে লাগিয়ে দিলে হবে এখান থেকে সোল্ডারিং করে। তো আমি লাগিয়ে দেখাবো। তো ভিউয়ার্স, একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আপনাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছাতে পারে। তো আমি এখন সোল্ডারিং করে নিচ্ছি পজিটিভ নেগেটিভ লাইন ইয়া ফেজ নিউট্রাল লাইন। তো দেখুন যে আমি সোল্ডারিং করে নিলাম। এখন আমি এসিতে দেবো, দেওয়ার পর দেখবো যে আসলে আমার শো করে না, কিন্তু আপনারা এখানে হাত দিবেন না কখনো। প্রয়োজন এখানে আপনারা একটু যে ইনসুলেশন ট্যাপ কস্টেপ আছে সেখানে পেঁচিয়ে নেবেন। তো দেখুন আমি এখানে এখন চেক করবো যে আসলে আমার লাইনটি ঠিক আছে কিনা বা মিটারটি ঠিক আছে কিনা বা মিটারটি কত ভোল্টে শো করে আমার বাড়িতে। তো আমরা এখন এই যে ইনসুলেশন ট্যাপ পেঁচিয়ে নিয়েছি, নিয়ে এখন দেখুন যে আমরা একটু চেক করব দুটি তার দুটি লাইনের মধ্যে দিয়ে। খুব সাবধানে কাজ করবেন। এসি আপনারা এখানে টু পিন প্লাগ লাগিয়ে নিতে পারেন। তো আমি এখন এসিতে লাইন দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 220 ভোল্টের মতো শো করছে, ফুল 220 Volt. দেখুন যে 220 Volt. এখানে আপনারা টু পিন প্লাগ লাগিয়ে নেবেন। আমি শুধু চেক করার জন্য আপনাদেরকে দেখালাম যে আসলে কত ভোল্টেজ শো করে বা মিটারটাতে লাইন দিয়ে কীভাবে। এটা সরাসরি, এটাতে কোনো এক্সট্রা কোনো কিছু পার্টস ব্যবহার করতে হবে না, সরাসরি এসিতে লাইন দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তবে সাবধান, এসির বেলায় টু পিন প্লাগ বা যে কোনো কাজের জন্য ব্যবহার করলে টু পিন প্লাগ দিয়ে এটা ব্যবহার করবেন এই যেটাকে। তো এতটুকু ছিল ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।